একটু দূর দিয়ে Bikash নাম্বারটা দিতে বলো, যাও। এই একটা কেচি নিয়ে আসো তো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সব কিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিয়েন, হ্যাঁ। আর আর হচ্ছে গিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা একটু বলে দিয়েন, সবাইকেই বলছি লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা একটু হচ্ছে গিয়ে বলে দিয়েন। সব ঠিকঠাক থাকলে তাড়াতাড়ি করে ড্রেস দেখায় দেব। আজকে আপু আপনাদেরকে কটন বুটিক্সের কয়েকটা ড্রেস দেখাবো, আর তার মধ্যে যেহেতু আমি এই ড্রেসটা পরে আছি, আমার পরা এই ড্রেসে দিব একটা অফার। সবগুলিতে না, সবগুলিতে না, শুধুমাত্র আমার পরা ড্রেসের মধ্যে আমি দিব আপনাদেরকে অফার, ঠিক আছে? এখন এই অফারটা যে কজন নিতে পারেন। আচ্ছা, এগুলি ড্রেসের দাম তো আপনারা জানেনই আপু, বারোশো সত্তর টাকার ড্রেস। আপনাদেরকে এগুলি সব এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু দিয়েছি। ইভেন আমার পরাটাও আপু এক হাজার পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে গিয়ে আমার পরা এই ড্রেসটা না আর রিস্টক হবে না। আমার পরা ড্রেসটা দশ থেকে এগারো পিসের মতো অ্যাভেলেবেল আছে। এই দশ এগারো জন আপুকে আমার পরা ড্রেসটা যদি আপনারা অর্ডার করেন, সেই সাথে না থাক, শুধু শুধু দরকার নেই, আচ্ছা দরকার নেই, এই লাইফ থেকে দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে, ঠিক আছে? ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, যে কয়টা আমি ড্রেস দেখাবো আপনি এই ড্রেসগুলি থেকে যে কোনো দুইটা ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন আপনার ইচ্ছা, আমার পরাটাও নিতে পারেন, অন্যগুলিও নিতে পারেন, আপনার ইচ্ছা। তবে আমার পরা ড্রেসটা আপু দশ থেকে এগারো পিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? মানে এটা পরছিলাম, মানে পরে হচ্ছে বের হয়েছিলাম একটু, এসে আর খুলি নাই, চিন্তা করলাম যেহেতু পরা আছে থাক, দেখাই দিই। কে আছে? সুলতান আপু ভালো আছি, সুমা আপু হাই, কি খবর? সাজিয়া নাজনীন আইডি থেকে আপু হ্যালো, অনেক সুন্দর লাগছে, thank you so much. জুই আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? মুমতাহিন আপু ওয়ালাইকুম আসসালাম। নিশাত আফরোজ আপু জয়েন হয়েছে, তোমার অপেক্ষায় ছিলাম, এই যে চলে এসেছি।
নুসরাত আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার নাম কিন্তু আমার মনে আছে। আচ্ছা, তারপরে নাহিদ নাহার আপু আসছে, সামিয়া হোসেন আপু ওয়ালাইকুম আসসালাম, সব ঠিক আছে, thank you so much. আখি আপু ভালো আছি, কুমিল্লা থেকে দেখছি, thank you so much এত দূর থেকে বসে দেখার জন্য। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি না আপু, জমজম দেখাবো না এই লাইভে, শুধুমাত্র কটন বুটিক্সের এই ড্রেসগুলি। পুরোটা ড্রেসে এখানে আপনারা হচ্ছে কি একটু বাটিক বাটিক টাইপের প্রিন্টের ভেতর এরকম সুন্দর করে আপনার পুশিয়ান প্রিন্ট পাবেন, কালার প্রিন্ট কিছু নষ্ট হবে না। আমার পরা ড্রেসটা কিন্তু বেশ আমি অনেকবার পরেছি আপু, অনেকবার ওয়াশও করেছি। একটু দেখেন কালারটা, হুম সেম টু সেম কালার, কিছু হয় নাই, হবেও না আপু, একটু কষ গিয়েছে, ডিসকালার হয় নাই ড্রেসটা। হ্যাঁ, এই যে আপু দেখেন আপনার নেক পোর্শনটাতে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, শুধুমাত্র নেকে না, ড্রেসের লোয়ার পার্টও আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু কি করেছি, গলায় ডিজাইন করেছি, আর এই সেম ডিজাইনটা আপু একটু হাতায়ও করেছি, ঠিক আছে। এটা জাস্ট অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আর এমনিতে হাতার মধ্যেও এই ড্রেসের হাতাটার মধ্যেও আপু এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে দিয়েছে। এই এমব্রয়ডারি ওয়ার্কটা আমি একবারে লাস্টে দিয়েছি, আর এখানে একটু ডিজাইন করে নিয়েছি। হুম, তো আপনারা যেভাবে খুশি মন মতো বানাতে পারবেন। যে আমার বডি সত্তর প্লাস, লম্বা ছেচল্লিশ, ওড়নাটা বড় আছে। এই যে আপু ওড়নাটা বড় আছে। আর এই যে আপু সালোয়ারটা, সালোয়ারটা আপনার ভেতরে যে প্রিন্টটা না, ওই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে দিয়েছে আপু। আর কন্ট্রাস্ট হওয়াতেই দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে ড্রেসটা। আমার পরা এই ড্রেসটা যেই কজন নিতে পারবেন তাড়াতাড়ি করে অর্ডার করবেন। ইভেন এই লাইভ থেকে যার কাছে যেই ড্রেসটা ভালো লাগে ফার্স্ট অর্ডার করে দিন। এক হাজার পঞ্চাশ টাকা করে ড্রেসগুলি, দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে মন খারাপ আপনার? না আপু মন খারাপ না, শরীরটা ভালো না, এই কারণে ভালো লাগতেছে না আপু। আমি এই জামাটা নিচ্ছি, আশ্চর্যজনকভাবে কোনো কষ যায়নি, অবাক হলাম। <laughs> সাইমা আপু, আচ্ছা আমার পরাটাতে আপু কষ গিয়েছে, মানে একটু হালকা একটু মারমার টাইপের থাকে না, ওই মারের সাথে একটু রেডিশ রেডিশ কষ গিয়েছে আপু, কিন্তু ডিসকালার হয় না এই ড্রেসটা, ঠিক আছে। তো আপনাদের কোনো টেনশন নাই, কালার ডিসকালার হবে না আপু। হ্যাঁ, রং কষ যদি যেও থাকে ডিসকালার হবে না। যেমন এই আপুটার দেখেন, সাইমা আপুর কষ যায় নাই কিন্তু, ঠিক আছে, রং কষ কিছুই যায় নাই। তো আপু এখানেই হচ্ছে কথা, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এটা নর্মাল সুতি কাপড় না, অর্গেন্ডি কটন কাপড়, কোয়ালিটিও ভালো আছে। হ্যাঁ, এটা কোনোদিন কি, এটা কয়েকদিন পরে নিব যদি থাকে আপু, যদি থাকে। দেখো ড্রেসের লোয়ার পার্টে চওড়া এমব্রয়ডারি ওয়ার্ক, আবার এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতায় কিন্তু কোনো কাজ নাই, হাতায় জাস্ট প্রিন্ট, ড্রেসের ব্যাক পার্টেও প্রিন্ট। তো তোমরা কি করবা, ড্রেসের লোয়ার পার্টের এই কাজটা আপু খুলে এটা হাতায় বসাতে পারো, দেখতে সুন্দর লাগবে। এই হচ্ছে সালোয়ারটা, এটা আপু পিকক ব্লু কালার। এগুলি ড্রেস না পরেও অনেক শান্তি, অনেক আরাম আপু। বললাম না একবার অর্গেন্ডি কটন, পিওর সুতি কাপড়, মানে মিক্সড নাই তো কোনো। হ্যাঁ, তো একটু আগে যে পিকক ব্লু দেখাইলাম ওইটারই আরেকটা কালার, এটা কলিজা কালারের মধ্যে আছে। কি ব্যাপার তোমার, মানে আমি মানে কি কইছি আর তুমি করছোটা কি?
আর এক কথা মানে বলো, এতবার কিসের লেগা বলা লাগে এই জিনিসটা? তো তো শুরু থেকেই তো তোমার দেখা উচিত ছিল এগুলি উল্টায় উল্টায়। আপু এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এই যে দেখেন এখানেও কাজ, এখানেও আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আপু আমি ভার্সিটি গোয়িং স্টুডেন্ট, প্লিজ আমাকে <laughs> সাইমা আপু নো প্রবলেম ডিয়ার। মানে দেখা গেছে যে ছোটদেরকেও যে আপনি বলা যায় না এরকম তো না, আবার বড়দেরকেও যে তুমি বলা যাবে না তা তো না। আমি যেমন আমার শ্বশুর শাশুড়িকে সবসময় তুমি করেই বলেছি, হুম, কিন্তু আমার বাবা মাকে কিন্তু আমি তুমি করে আজও বলতে পারিনি, তাদেরকে আমি আপনি করে বলি। তো এখানে হচ্ছে গিয়ে কথা আপু যে মানে যাকে যেইভাবে আসলে ডাকতে কি বলে ভালো লাগে এই আর কি, ওই ওইভাবে করেই আপু ডাকা উচিত, ওভাবে করেই সম্পর্ক করা উচিত, ঠিক আছে, মানে ওই সম্পর্কটা মনের থেকে আসে। আচ্ছা একটু আগে পিকক ব্লু দেখাইছিলাম, ওই ড্রেসটারই আরেকটা কালার কলিজা কালার। আমি আবারও বলছি আপু, তোমার কষ হচ্ছে গিয়ে যাবেই যে রং কষ যে যাবেই তা না, যেতে পারে হ্যাঁ, কিন্তু ডিসকালার ফেড হবে না। এই ড্রেসটা ভালো লাগার অন্যতম একটা কারণ এটা চুনরি প্রিন্ট আর এটার ওড়নাটা দেখো, এটার গলার কাজটা কতটা গর্জিয়াস। জয়েন হয়ে গেলাম, thank you so much Asma আপু, মিম আপু thank you so much. ড্রেসের লোয়ার পার্টও কাজ করে দেওয়া হচ্ছে, পুরোটা ড্রেস এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া। এগুলি না আপু যারা স্টুডেন্ট আছো তোমরা, যারা অফিস গোয়িং আপুরা আছো সবার জন্য আপু ভালো। আবার অনেকেই আছো না যে না শুধুমাত্র প্রিন্টেড ড্রেস পরতে চাই না, হালকা পাতলা একটু কাজ হলে ভালো লাগে, হ্যাঁ একটু দূরে কোথাও সুন্দর পরে যাওয়া যায়, যারা এরকম আছো তারাও এটা অর্ডার করে ফেলতে পারো, কারণ ড্রেসটা এক তো কটন আছে সো আরাম পাবা, এর মধ্যে বুটিক্স টাইপের একটা কাজ আছে, সো একটা লাক্সারি লুক লাগবে, এছাড়া দেখতে তো সুন্দর, দামটাও অনেক অল্প প্রাইস। হ্যাঁ এই ড্রেসটা দেখো, এটা আমাদের রিসেন্ট ড্রেস, এটা একবারই পরে লাইভ করেছি, এরপর আর পরা হয় নাই। কোয়ান্টিটি আমার কাছে থাকে না, এটা শেষ হয়ে যায়। যেমন আজকেও আমি এটা যে দেখাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে, এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি আপু অ্যাভেলেবেল নাই, হাতা ফুল হাতা হয়ে যাবে। ওকে, তো এখন কথা হচ্ছে কি আপু, এই কারণে আমি এই ড্রেসটা পরে আমি লাইভ করতে পারি নাই। তবে আজকে যদি এটা শেষ হয়ে যায় তাহলে আপু আবার নেক্সট উইক আসবে, নেক্সট উইক আসলে তখন মোটামুটি অনেকগুলি একসাথে স্টক হবে, তখন দেখি পরে আমি লাইভ করে দেবো। এটা পরলে পরে অনেক সুন্দর লাগে, আমার ড্রেসটা বানানোটাও সুন্দর হয়েছে। নীলাপু ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো? এটা আপু দেখো অল ওভার লুকটা কিউট লাগছে না? চুনরি ভাই মানে অন্যরকম একটা জিনিস, তোমার পছন্দ হবেই, ভালো লাগবেই, কারণ চুনরির মধ্যে একটা কি জানি আছে যে কোনো মেয়ে মানুষই পছন্দ করে। আবার চুনরি প্রিন্টেড ড্রেস যতই পরা হোক না কেন মন ভরে না। এই যে আপু দেখো ড্রেসের লোয়ার পার্টে আর হচ্ছে গিয়ে নেক পোর্শনটাতে কাজ করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক, আর সেই সাথে পুরোটা আপু চুনরি প্রিন্ট করা, পুশিয়ান প্রিন্ট করা। হ্যাঁ, সো আপু এগুলি প্রিন্ট প্রিন্ট নষ্ট হবে না। আচ্ছা, জামার বডি আশি প্লাস, লম্বা ছেচল্লিশ, ওনাটার চওড়াটা চল্লিশ, ওনার লম্বাটা আপু নব্বই, সালোয়ার আড়াই গজ পাবেন, ঠিক আছে। অর্গেন্ডি কটনে এক হাজার পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলি পাচ্ছেন। যদি ভালো লাগে তাহলে অর্ডারটা কনফার্ম করে দিন। এলাইফ থেকে দুটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। তাহলে কে কোনটা নেবেন ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিন। আচ্ছা, আমার পরা ড্রেস কি আর দেখতে হবে? আচ্ছা দাঁড়ান, আমি আরেকবার দেখাই দিই। হ্যাঁ, একটুও ভালো লাগতেছে না আপু এই ড্রেসটা দেখে আমার চলে যেতে হবে। অনেকে পুরো ওয়েট করবেন, কালকেও লাইভ করি নাই, চিন্তা করলাম যে থাক ছোট্ট হলেও একটা বেবি লাইভ করেই দিই। হ্যাঁ, এই যে দেখেন হাতায় কাজ, ড্রেসের লোয়ার পার্টে কাজ, গলার মধ্যেও কাজ করে দেওয়া আছে। এই যে আপু ড্রেসটা ভালো লাগে, এই ড্রেসটা পরলে পরে এটা অনেক সুন্দর লাগে আপু। আমি তো মানে পরছি, ইচ্ছা মতো পরছি, ইচ্ছা মতো আপু। এই যে সালোয়ারটা আপু সুতার কালারের সাথে কন্ট্রাস্ট করা। তোমরা যদি কেউ চাও, আমি না আমার টেইলার মামাকে বলছিলাম, কিন্তু মামা মানে মাঝে মাঝে মনোযোগ যে কই থাকে, এই সালোয়ারের কাপড়টা দিয়ে আমি বলছিলাম যে ভেতরে যে এই জিনিসগুলি আছে না, এই যে এই জিনিসগুলি, এই জিনিসগুলি আমি বলছিলাম সালোয়ারের এই কাপড়টা দিয়ে করতে, তাহলে আরও অনেক সুন্দর লাগতো না, হাইলাইট করতো। যেহেতু সালোয়ারটা একটু কন্ট্রাস্ট আছে, এই কাজটা করে নাই। তোমরা যদি আমার মতো করে এইভাবে করে গলা আর এরকম করে হাতা যদি দাও, তাহলে ভেতরের এই যে এই জিনিসগুলি, ঠিক আছে, এই যে এই জিনিসগুলি হচ্ছে কি আপু এই সালোয়ারের কাপড়টা দিয়ে করবা, তারপরে হাতার এই যে এই জিনিসগুলি সালোয়ারের কাপড়টা দিয়ে করবা, তাহলে ফুটবে। কারণ পুরো ড্রেসটা তো এরকম একটা প্রিন্ট আছে, এই কাপড়টা দিয়ে এগুলি দেওয়ার থেকে এরকম সালোয়ারের কাপড়টা দিয়ে যদি করো এই যে এই ভিতরের এই ডিজাইনগুলি, তাহলে কিন্তু হাইলাইট করবে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, তো এভাবে করে কইরো, সুন্দর হবে। এটার প্রাইসও সেম এক হাজার পঞ্চাশ টাকা। দুইটা করে ড্রেস দিলে এই লাইফ থেকে ডেলিভারি চার্জ ফ্রি। হুম, আমার মোবাইলটা এক মোবাইল নিয়ে আসো তো একটু, মোবাইলে চার্জ ছিল না। ও আল্লাহ, ঘুম টুম হইতেছে না দেখো, গোটা কাটি দিয়ে আবার মুখ টুক কি হয়ে গেছে। এই যে একবারে দেখো না পুরো মাঝখান বরাবর হয়েছে। ঘুমটা ক্লিয়ার হইলে মুখের এই গোটাকাটিগুলি আর উঠতো না বা ঠিক হয়ে যেত। মাথাটা ধইরাই থাকে। আপু নোটিফিকেশান আসেন না কেন? কারো কাছেই যায় না পাখি আপু, কারো কাছে নোটিফিকেশন যায় না। কি রে ভাই এতক্ষণ লাগে, একটা উইনার নিব চলে যাবো। ধ্যার একটু দাঁড়াও, এই মোবাইলটা নিয়ে আসো, আমার মোবাইলটা নিয়ে আসো।
হ্যাঁ, ওই যে ওইদিকে ওরা কাম করতেছিল নিয়ে।
গ্রে
ঠান্ডা এখানে।
ঠান্ডা, হ্যাঁ
বলো।
ভালো কাম করতেছিল, দৌড়ে গেছে।
ঠান্ডা মফা। আচ্ছা চলেন দেখি উইনারটা নিয়ে নিই। চোখের চোখ টোক একবারে পুরো একবারে ইয়া হয়ে গেছে আমার, অ্যালার্জির সমস্যা। মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যাকে পাবো উইনারটা তাকে নেব, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাবে, ঠিক আছে? চলেন দেখি উইনারটা নিয়ে নিই। রেডি, ওয়ান টু নিলাম, হ্যাঁ থ্রি। সবার লাস্টে যাকে পাবো উইনার তাকে নেব, দুশো টাকা গিফট ভাউচার। কে আছেন? সাবিকুন নাহার, কংগ্রাচুলেশন সাবিকুন নাহার, তাই তো নামটা মনে হয়। এই যে দেখেন নিবো কমেন্ট করেছে সাবিকুন নাহার, ঘোলা হয়েছে, আমি ক্লিয়ার ছবি তুলে নিচ্ছি। যে সাবিকুন নাহার নিবো থেকে উইনার হয়ে গিয়েছে। হ্যাঁ লাইভটা এতটুকুনি থাক, আপনারা রেকর্ডেড লাইভ দেখে যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দিন। বিদায় নিলাম, ভালো লাগতেছে না। টেক কেয়ার, আল্লাহ।